আজকে একাদশ শ্রেণীর ইতিহাসের ক্লাসে আগত সকল শিক্ষার্থীকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ইতিহাসের প্রথম ক্লাস। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ইতিহাসের প্রথম অধ্যায় নিয়ে। ইতিহাসের প্রথম অধ্যায়টি হলো ইতিহাস চেতনা সংশ্লিষ্ট একটি বিষয়। ইতিহাস চেতনা অর্থাৎ ইতিহাস কী এবং ইতিহাসের বোধ, ইতিহাস মনস্কতা, ইতিহাস চেতনা কী জিনিস, সেই নিয়ে ইতিহাসের প্রথম অধ্যায়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে, ইতিহাস তো তোমরা দশম শ্রেণী পর্যন্ত অনেক কিছুই পড়ে এসেছো, এই ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত তোমরা যে ইতিহাস পড়েছো তার সাথে একাদশ শ্রেণীর ইতিহাসের যেমন একটা সংযোগও আছে, তেমন কিছু বিশেষ দিকও রয়েছে। একাদশ শ্রেণীর ইতিহাসে তোমরা কলা বিভাগের একটি বিশেষ বিষয় হিসেবে ইতিহাসকে বেছে নিয়েছো। এই ঐচ্ছিক বিষয় হিসেবে ইতিহাসকে বেছে নেওয়ার পর তোমাদের ইতিহাস সম্পর্কে নিজ নিজ পারদর্শিতা বৃদ্ধি করার সময়ও এসে উপনীত হয়েছে। সেই সূত্রে ইতিহাস চেতনা কি সেই বিষয়টি আরও নতুনভাবে আলোচনা করার প্রয়োজনীয়তা গড়ে উঠেছে। তো সেই নিয়ে প্রথম অধ্যায়ের আলোচনা ইতিহাস বইতে তুলে ধরা হয়েছে। তো আজকের ক্লাসে আমরা ইতিহাস চেতনার প্রথম পর্ব নিয়ে আলোচনা করছি। আজকের পাঠে আমরা আলোকপাত করব মূলত ইতিহাস এবং ইতিহাসের যুগ বিভাজন নিয়ে। অর্থাৎ ইতিহাস বলতে কি বোঝায়, ইতিহাসের যুগ বিভাজন কিসের ভিত্তিতে করা হয়েছে বা কি কি যুগে ইতিহাসকে বিভাজন করে আলোচনা করা হয়, সেই নিয়ে আজকের আমাদের আলোচনা ইতিহাসের যুগ বিভাজন। তাহলে আজকের ক্লাসের শুরুতেই জেনে নেওয়া যাক ইতিহাস কাকে বলে। ইতিহাস কাকে বলে এই নিয়ে আমাদের মনে অনেক প্রশ্ন আছে। অনেকে মনে করে যে ইতিহাস হলো অতীত বা পূর্বেকার কোনো কাহিনী, সেটা ইতিহাস। এতদিন পর্যন্ত ইতিহাসের আমরা সেরকম একটা চিত্র দেখে এসেছি, কিন্তু আমি এখানে ইতিহাসের একটা সংজ্ঞা তোমাদের সুবিধার জন্য তুলে ধরেছি। সেটা হলো মানব সভ্যতার অগ্রগতির ও বিবর্তনের ধারাবাহিক কাহিনী হলো ইতিহাস। এখন মানব সভ্যতা যে ধীরে ধীরে অগ্রগতির পথে এগিয়েছে এবং সেটা কিন্তু খুব ধীরে ধীরে পরিবর্তনের সাথে সাথে এসছে, তাই এটাকে আমরা বিবর্তন বা এভলিউশন বলবো। যেহেতু এই এভলিউশনের একটা ধারাবাহিক কাহিনী পরবর্তীকালে লিপিবদ্ধ হয়েছে, তাই সেইটার একটা যুক্তিনিষ্ঠ বিবরণই হলো ইতিহাস।
এবার জেনে নেওয়া যাক যে ইতিহাস বা হিস্ট্রি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী। ইতিহাস বা হিস্ট্রি একটি গ্রিক শব্দ। ধ্রুপদী লাতিন সাহিত্য হিস্টোরিয়া থেকে এই হিস্ট্রি শব্দটির উৎপত্তি হয়েছে, যার অর্থ হলো অনুসন্ধান, গবেষণা, আবিষ্কার বা সংবাদ। গ্রিকরা এই প্রথম ইতিহাসের সংজ্ঞা নিরূপণ করার চেষ্টা করে। গ্রিকরা মনে করত যে ইতিহাসের একটি সার্বিক ও বিশ্বজনীন প্রয়োজনীয়তা ও মূল্য আছে। এখন দেখা যাক যে বিশিষ্ট ঐতিহাসিকেরা ইতিহাস সম্পর্কে কিভাবে তাদের বক্তব্যকে সংজ্ঞায়িত করেছেন, যেখান থেকে আমরা ইতিহাসের একটা নির্দিষ্ট সংজ্ঞা পাব। এই সংজ্ঞাগুলো অনেক সময় ছোট প্রশ্নের জন্য খুব জরুরি হয়ে দাঁড়ায়। এসএকিউ কোয়েশ্চেনে অনেক সময় ঐতিহাসিকদের উদ্ধৃতি তুলে বলা হয় যে এটি কোন ঐতিহাসিকের বক্তব্য। আবার এরকমও জানতে চাওয়া হয় যে কোন ঐতিহাসিক ইতিহাস সম্পর্কে ঠিক কী কথা বলেছেন। তাহলে আমরা এখন জেনে নিই যে ইতিহাস এবং তার বেশ কিছু সংজ্ঞা। বিশিষ্ট ইংরেজ ঐতিহাসিক বিউরির মতে ইতিহাস প্রকৃত অর্থেই বিজ্ঞান, তার কিছু মাত্র বেশি বা কম নয়। অন্যদিকে ঐতিহাসিক ই এইচ কার বলেছেন যে ইতিহাস হলো ভাঙা টুকরো দিয়ে জোড়া এক বিশাল ধাঁধা, অনেক টুকরো যার হারিয়ে গেছে। তার মতে ইতিহাস হলো মানুষের অতীত কার্যাবলীর নির্ভরযোগ্য প্রামাণিক লিখিত বিবরণ। ইতিহাস হলো এক আলোকবর্তিকা যা অতীতের অন্ধকারাচ্ছন্ন পথকে আলোকিত করে মিথ্যা থেকে পৃথক করতে শেখায় এবং মৃত্যুস্তূপের মধ্যে জীবনের অনুসন্ধান করে। হেনরি পিরেন বলেছেন যে আমি পুরাতত্ত্ববিদ নই, পুরাতাত্ত্বিক উপাদান খুঁজে বেড়াই না, আমি ঐতিহাসিক জীবনের সন্ধান করি, জীবনকে ভালোবাসি। ইতিহাস হলো মানুষের কথা, জীবনের কথা। এবার আসবো ইতিহাসের যুগ বিভাজনের কথায়। মানব সভ্যতার ইতিহাস তিন ভাগে বিভক্ত ছিল: প্রাচীন যুগ, মধ্যযুগ ও আধুনিক যুগ। মানব ইতিহাসে প্রাচীন যুগের ব্যাপ্তি খুবই সুদীর্ঘ। এই যুগের প্রথম পর্বে আজ থেকে প্রায় ছত্রিশ লক্ষ বছর আগে বিবর্তনের মধ্যে দিয়ে পৃথিবীতে হোমোসেপিয়েন্স বা প্রথম আধুনিক মানুষের উদ্ভব ঘটেছিল বলে ঐতিহাসিকেরা অনুমান করেন। ভারতের মাটিতে অন্তত পাঁচ লক্ষ বছর আগে মানুষের বসবাস ছিল বলে প্রমাণ পাওয়া যায়। সভ্যতার আদি পর্বে ও আধুনিক মানুষ পৃথিবীর সর্বত্র পাথরের হাতিয়ার ব্যবহার করত। পরবর্তীকালে তারা তামা, লোহা ও বিভিন্ন ধাতুর হাতিয়ার ব্যবহার শুরু করে। হাতিয়ারের পরিবর্তনের পাশাপাশি প্রাচীন যুগের সংস্কৃতিতেও বিভিন্ন পরিবর্তন ঘটে থাকে। ক্রমে লিপির প্রচলন ঘটে। বিভিন্ন পরিবর্তনের পরিপ্রেক্ষিতে প্রাচীন যুগকে খেয়াল করে দেখো, শুধুমাত্র প্রাচীন যুগকেই প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ এই তিনটি পর্বে ভাগ করা হয়েছে।
নাম করে হবে না।
প্রাচীন যুগের প্রথম উপবিভাগ হলো প্রাগৈতিহাসিক যুগ। তাহলে জেনে নেওয়া যাক যে প্রাগৈতিহাসিক যুগ কী। মানব সংস্কৃতির প্রারম্ভকাল থেকে শুরু করে লিখিত উপাদানের প্রাপ্তিকালের মধ্যবর্তী সময়কালকে বলা হয় প্রাগৈতিহাসিক যুগ বা pre historic age. Pre historic age এই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন ফরাসি প্রত্নতত্ত্ববিদ পল তুর্নাল। দক্ষিণ ফ্রান্সের গুহায় প্রাপ্ত প্রাচীন নিদর্শনগুলির বিবরণ দিতে গিয়ে আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দের এই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন তিনি। সর্বপ্রথম প্রাক ইতিহাস কথাটি ব্যবহার করেন ইংরেজি ভাষায় ড্যানিয়েল উইলসন আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে। প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের উপাদান। এ সময় মানুষের লিপি বা অক্ষরের ব্যবহার জানা ছিল না, তাই এ সময় কোনো লিখিত বিবরণী নেই। এই যুগের মানুষের ব্যবহৃত হাতিয়ার, বাসস্থান, মৃৎশিল্প, গৃহস্থালির সরঞ্জাম প্রভৃতি, অর্থাৎ কেবলমাত্র প্রত্নতাত্ত্বিক উপাদানের ওপর ভিত্তি করে এ যুগের ইতিহাস রচিত হয়। প্রত্নতাত্ত্বিক উপাদান অর্থাৎ যে উপাদান বিভিন্ন ধ্বংসাবশেষ থেকে কিংবা মাটির তলা থেকে খনন করে প্রাচীনকালের যে সকল উপাদান আবিষ্কৃত হয়েছে তাকেই বোঝানো হচ্ছে। উদাহরণস্বরূপ ভারতে হরপ্পা সভ্যতার পূর্বে কোনো লিখিত উপাদান পাওয়া যায়নি বলে প্রাক হরপ্পা যুগে প্রাগৈতিহাসিক যুগের দৃষ্টান্ত বলে মনে করা যেতে পারে। প্রাগৈতিহাসিক যুগের মানুষ বলতে গুহা মানব, জন্তু বলতে ডাইনোসরদের উদাহরণ দেওয়া যায়। প্রসঙ্গত উল্লেখ্য যে বিভিন্ন প্রত্নতত্ত্ববিদ প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসকে বিভিন্ন পাথরে নির্মিত হাতিয়ারের ক্রমোন্নতি লক্ষ্য করে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ এই তিনটি বিভাগে বিভক্ত করেছেন। এবারে জানা যাক প্রায় ঐতিহাসিক যুগ বা প্রোটো হিস্টোরিক এজ বলতে কী বোঝানো হয়। প্রায় ঐতিহাসিক যুগ বা প্রোটো হিস্টোরিক এজ বলতে সেই যুগকেই বোঝানো হয় যখন লিপির ব্যবহার শুরু হয়েছে, কিন্তু আজও পর্যন্ত সেই সব লিপির পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। উদাহরণ হিসেবে সিন্ধু সভ্যতার কথা বলা যেতে পারে, যে সভ্যতায় লিপির প্রচলন হয়েছিল, কিন্তু সিন্ধু লিপি নামে হরপ্পা সভ্যতার যে লিপি আবিষ্কৃত হয়েছে সেই লিপির পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। এবারে আসব প্রাচীন প্রস্তর যুগের শেষতম উপবিভাগ অর্থাৎ ঐতিহাসিক যুগের আলোচনায়। লিখিত পদ্ধতির উদ্ভাবন এবং লিখিত বিবরণের অস্তিত্বকে ঐতিহাসিক যুগের সূচনাকাল হিসেবে ধরা হয়। অর্থাৎ মানব সভ্যতার যে পর্বে আবিষ্কৃত লিপির পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে সেই সময়কাল থেকে ঐতিহাসিক যুগের সূচনা হয়েছে। এদিক থেকে বলা যায় যে পৃথিবীর সব দেশে একই সময়ে লিপি বা বর্ণমালার আবির্ভাব ঘটেনি এবং সর্বত্র একই সময়ে তাই ঐতিহাসিক যুগের সূচনাও ঘটেনি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দের কাছাকাছি সময় থেকে মিশর, মেসোপটেমিয়া প্রভৃতি দেশের লিপির প্রচলন হয়েছিল এবং এগুলি পাঠোদ্ধার করা সম্ভব হয়েছে। তাই এই সময় থেকে মিশরে ঐতিহাসিক যুগের সূচনা বলে বলা যেতে পারে। এবারে জানাবো ভারতবর্ষে ঐতিহাসিক যুগের সূচনা কবে থেকে হয়েছিল। যেহেতু লিপির পাঠোদ্ধার ও সন্তারিক সমন্বিত ইতিহাস আধুনিক যুগের ইতিহাসের ভিত্তি, তাই লিপির পাঠোদ্ধার না হওয়ার কারণে ভারতে খ্রিস্টপূর্ব তিন হাজার অব্দের থেকে খ্রিস্টপূর্ব ছশো পঞ্চাশ অব্দ পর্যন্ত পর্বের ধারাবাহিক ইতিহাস রচনা করা সম্ভব হয়নি। ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মতে উত্তর ভারতে কালানুক্রম সম্বলিত ইতিহাস জানা যায় ছশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ থেকে। অন্যদিকে দাক্ষিণাত্যের ইতিহাস জানার সময়কালটি হল তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের ভারত আক্রমণের বৎসর থেকে। আজকের ক্লাসের আলোচনার শেষে তোমাদের জন্য কিছু প্রশ্ন রইল, যেই প্রশ্নের উত্তর তোমরা আজকের সমগ্র পাঠ থেকে খুঁজে পাবে। প্রশ্নগুলি হলো, কোন দেশীয় শব্দ থেকে ইতিহাস বা হিস্ট্রি শব্দের উৎপত্তি হয়েছে? ইতিহাস প্রকৃত অর্থেই বিজ্ঞান, তার কিছুমাত্র বেশি বা কম নয়, এই মতের প্রবক্তা কোন ঐতিহাসিক? কে সর্বপ্রথম প্রাগৈতিহাসিক যুগ কথাটি ব্যবহার করেছেন? ইংরেজি ভাষায় সর্বপ্রথম কোন ঐতিহাসিক প্রাগৈতিহাসিক যুগ কথাটি ব্যবহার করেছিলেন? প্রাগৈতিহাসিক যুগ বলতে কী বোঝো? যখন এই ধরনের প্রশ্ন কিছু লিখবে, যেরকম প্রাগৈতিহাসিক যুগ বলতে কী বোঝো, চেষ্টা করবে সবসময় একটা করে উদাহরণ দেবার। দেখবে আজকের ক্লাসের আলোচনাতেও আমরা যখন উত্তরটা আলোচনা করছিলাম তখন এর সঙ্গে উদাহরণও বলেছি। পরবর্তী প্রশ্ন হলো, কোন ধরনের উপাদানের ওপর ভিত্তি করে প্রাগৈতিহাসিক যুগের ইতিহাস রচিত হয়? ভারতবর্ষে হরপ্পা সভ্যতার সময়কালকে কেন প্রায় ঐতিহাসিক যুগ বলে মনে করা হয়? প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগের মধ্যেকার মূলগত পার্থক্য কোন ক্ষেত্রে রয়েছে? এই সবকটা প্রশ্ন থেকে আশা করি তোমরা প্রশ্নের কাঠামো সম্পর্কে একটা ধারণা পাবে। যেহেতু তোমরা প্রথমবার এই ইতিহাস ক্লাসটা করছো, তাই তোমাদের প্রশ্নের একটা ধারণা দেওয়ার জন্য এই প্রশ্নগুলো খুব সাহায্য করবে বলে মনে করি।